তাআলা যেন আমাদেরকে কবুল করেন, আমরা নতুন মন নিয়ে এখান থেকে যেতে পারি। এই আপনার সিদ্দিকিয়ার সাথে আমাদের মজবুত সম্পর্ক যদি রাখতে পারি, ওস্তাদের সাথে আমাদের সম্পর্ক মজবুত থাকে, ইনশাল্লাহ আগামী পথ চলতে আমাদের জন্য অনেক সহায়ক হবে। এই জন্য আমার বাবাজানরা সকলেই আমরা মহব্বতের সাথে, এখলাসের সাথে, একেবারে অন্তরের অন্তঃস্থল থেকে আমরা আমাদের সেই প্রোগ্রাম অনুযায়ী আমাদের যে নিয়মতান্ত্রিক প্রোগ্রাম আছে ওইভাবে যেন আমরা শেষ পর্যন্ত চলতে পারি। বুজুর্গ ওলামায়ে কেরাম আসবেন ইনশাআল্লাহ। সবচেয়ে বড় জিনিস হলো আজকে যে সমস্ত ওস্তাদরা আমরা এখানে ছিলাম চলে গেছেন, এত দশ বারো বিশ বছরও আছে, এমন পঁচিশ বছর আছে, তিরিশ বছর আছে, যে ওস্তাদের সাথে আমাদের সাক্ষাৎ নাই, হয়তো তাদের সাথেও সাক্ষাৎ হবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা এখন নিয়মতান্ত্রিকভাবে আল্লাহর মেহেরবানিতে আমাদের অনুষ্ঠান ইনশাআল্লাহ চলবে। তবে মনটা প্রস্তুত করে যে আল্লাহ তুমি আজকের পর থেকে যেন তোমার সাথে একটা সুন্দর সুন্দর আমাদের সম্পর্ক থাকে। আয়া হুমাই তেরে দর পে বহু দূর সে, আয়া হুমাই তেরে দর পে বহু দূর সে, খালি হ্যায় মেরে দামন ভর দে তেরে নূর সে। অনেক দিন পর্যন্ত অনেক দূরে ছিলাম তোমার রসুলের মহব্বত থেকে, তোমার মহব্বত থেকে আমরা এই দ্বীনি প্রতিষ্ঠান জামিয়া সিদ্দিকা যাদুরচর মাদ্রাসা, আমাদের সেই কলজার টুকরা মহব্বতের প্রতিষ্ঠান থেকে দূরে ছিলাম, আবার একত্রিত আসছি। আল্লাহ তুমি আমাদের সেই অন্তরে দরজাকে খুলে দাও, তোমার রহমতের বরকত দিয়ে আমাদেরকে মালামাল করে দিও। এই জন্যে আমার এই কথাটা সকলকে মুখস্থ করে নিতে হবে। আয়া হুমাই তেরে দর পে বহু দূর সে, আয়া হুমাই তেরে দর পে বহু দূর সে, খালি হে মেরে দামন ভর দে তেরে নূর সে। আল্লাহ তোমার মহব্বত আমার অন্তরে পুরাপুরিভাবে ঢুকাই দাও, তোমার মহব্বতে আমাকে জড়িত করে দাও, আমার ভালোবাসা তোমার জন্য যেন আমি পেশ করতে পারি। রসুলের সুন্নত, হাত ভাঙ্গা সুন্নত, পেটে পাথর বাঁধা সুন্নতের সেই মহব্বত যেন আমি প্রকাশ করতে পারি। আল্লাহ তুমি সেই তৌফিক তুমি আমাদেরকে দান করে দিও। এই মন মন রেখে মনকে প্রস্তুত করে ইনশাল্লাহ আজকের এই সময়টা আমরা দিব। এখানে এন্তেজামিয়া কমিটির অনেক দিন থেকে যারা পরিশ্রম করতেছেন, আমাদের এখানে একেবারে শুরু ছাত্র হাফেজ মাওলানা মুফতি মঞ্জুরুল ইসলাম নোমানী সাহেব, উনিও এখানে আছেন। আমার পুরা পুরাতন আমাদের সাথে যারা কাজ করতে আসাদের এখানে উস্তাদরা তারাও আসছেন। এই পুরা ইন্তেজামিয়া কমিটির অনেক কষ্ট করছেন, ওনারা কোরবানি করতেছেন। ওনাদের সেই কোরবানি বদৌলতে আল্লাহ তাআলা এই সুন্দর উপহার আমাদেরকে দান করছেন। আমরা যেন এটাকে পুরোপুরি হক আদায় করতে পারি, এই জন্য মহব্বতের সাথে সকলেই আমরা এখানে আইসা বসি। এবং প্রথম থেকেই কোরআন তেলাওয়াত হয়েছে। আমার দুই একটা কথা আমি ভাঙ্গাচোরা কথা বললাম, আমার আজকে কোনো কথা নাই। আজকে শুধু মহব্বতের সাথে কিছু দেখা, কিছু বলা, কিছু অভিব্যক্তি পেশ করা। ইনশাল্লাহ ছাত্র ভাইয়েরা, তোমরা যারা আসছো বিভিন্ন এলাকা থেকে, আমি জানি অনেকে তার আত্মীয়র জানাজা বাদ দিয়ে চলে আসছে, অনেকে তার জরুরত জরুরত একেবারে অতীব প্রয়োজন সেইটা রেখেও চলে আসছে। এই প্রতিষ্ঠানের মায়া টানে এবং উস্তাদদের মহব্বতে হ্যাঁ চলে আসছেন। আল্লাহ তাআলা জাযায়ে খায়ের দান করেন, আল্লাহ তাআলা বরকাত দান করেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তার খাঁটি বান্দা হিসাবে, খাঁটি ওয়ারিস আম্বিয়া হিসাবে, রসুলের ওয়ারিস হিসাবে যেন আল্লাহ আমাদেরকে কবুল করেন এবং আল্লাহ তাআলা যেন আমাদের সন্তানাদিকে কবুল করেন, এই প্রতিষ্ঠানকে কবুল করেন। আমরা যে যেখানে আসি আমরা বড় ভাগ্যবান, আমরা বড় আল্লাহ তাআলা বড় নিয়ামত আল্লাহ আমাদেরকে দান করেছেন। সে আসমানি ইলম, কোরআনি ইলম, সে ইলমে নববী আল্লাহ আমাদেরকে দান করছেন। এক এক জায়গায় এক একজনের খেদমতে আছি। ইনশাআল্লাহ পরবর্তী সময় শেষের দিকেও আমি কথা বলবো এই ব্যাপারে যে আল্লাহ আমাদেরকে কত বড় নিয়ামত দান করছেন। ওই নিয়ামত আমরা কখনো চাইনি আল্লাহর কাছে। আল্লাহ এটা চাওয়া ছাড়াই আমাদেরকে আল্লাহর কুদরতি ভাবে সেই আল্লাহর আজাল লেখাছে যে লেখা ছিল, এই জন্য আল্লাহ আমাদেরকে কবুল করছেন। এই জন্য আমরা এটাকে গনিমত মনে করি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে কবুল করেন, আজকের অনুষ্ঠানকে আল্লাহ কবুল করেন। যা যাদের অক্লান্ত পরিশ্রমে, অক্লান্ত দোয়া, পরিশ্রম, কোরবানিতে এই আজকের এই সুন্দর সম্মেলন হইতেছে, আল্লাহ তাআলা সকলকে জাযায়ের খায়ের দান করেন। আমরা যারা অনেক দূর থেকে, দিনাজপুর থেকে, রংপুর থেকে, পাবনা থেকে, ফরিদপুর থেকে, বরিশাল থেকে, বিভিন্ন জায়গা থেকে অনেক কষ্ট করে আসছেন, আল্লাহ তাআলা তাদেরকে পুরা পুরি বদলা দান করবেন। আশা করি ইনশাআল্লাহ তোমাদের উস্তাদরা তোমাদের জন্য অনেক দোয়া করবে, তোমাদের বন্ধুরা তোমাদের জন্য অনেক দোয়া করবে, তোমাদের মহব্বতের সেই সাথীরা অনেক দোয়া করবে। আজকে সাথীদের মিলন, আজকে যে চোখের পানি আল্লাহ তাআলা আরশে পৌঁছবে, সেখানে যাওয়ার পরে আল্লাহ তাআলা রহমত আর বরকত আমাদেরকে দান করবেন। আমরা একটা নতুন মন নিয়ে ইনশাআল্লাহ আগামী পথ চলতে পারবো, আমার আশা। আমি এই যারা আমার কাছে ছিলেন তাদেরকে বলছি, হতে পারে আমার এই কলিজার টুকরা ছাত্রদের সাথে মহব্বতের, যাদেরকে অনেক ভালোবাসি, যাদেরকে মহব্বত, এই যে আজকে একজন টেলিফোন করে, হুজুর আমি খবরটা জানতে পারিনি, যদিও সে এখানে পড়ে নাই, কিন্তু সে বলে আমি যদি আগে জানতে পারতাম তাইলে চলে আসতাম। হুজুর আমার আজকেও বয়ান আছে, ওয়াজ করে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা অনেক মাকাম দান করছেন। তো তারা, আমিও লজ্জিত হয়েছি যে যদিও এখানে পড়ে নাই, কিন্তু আমার তো ছাত্র, আমি এরকম দাওয়াত দেই নাই, তারপরও কিছু কিছু যাদেরকে কাছাকাছি হয়তো তারা চলে আসছেন আলহামদুলিল্লাহ। তো এই জন্যে ছাত্র ভাইয়েরা, তোমাদেরকে অনেক মোবারকবাদ, অনেক কিছু। আজকে একটু মনের মহব্বত, সম্পর্ক, আল্লাহর ভালোবাসা জিয়া নিয়ে আমরা যেতে পারি, আমাদের দায়িত্ব কর্তব্য আমরা বুঝতে পারি। সর্বোপরি এই প্রতিষ্ঠানের সাথে, উস্তাদদের সাথে একেবারে তামুত পর্যন্ত, কবর যাওয়ার আগ পর্যন্ত আমরা যেন সম্পর্ক রেখে চলতে পারি। হ্যাঁ, ইনশাল্লাহ এই পাওয়ার হাউসের সাথে যদি আমরা সম্পর্ক রাখতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে, দেখো আমি বলি যে আমিও চিন্তা করতে পারি নাই কোনোদিনই ছাত্র জমানায় যে আল্লাহ তাআলা আমাকে এখানে বসাইবেন, আল্লাহ তাআলা খেদমত নেবে। বুঝতে পারলো কথা না? আমি অবাক আল্লাহ তাআলা দরবারে এটাই বলি যে এটা আমার কোনো কৃতিত্ব না, আমার তেমন কোনো আমলও নেই, আমার কোনো ইলম নাই, শুধু একটা জিনিস আমার কাছে আমি দাবি করি আমার আছে, সেটা হলো আমার উস্তাদদের সাথে আমার সম্পর্ক আছে। আমার উস্তাদরা আমাদের জন্য, আমার জন্য দোয়া করে, ওনাদের দোয়ার বরকতে আল্লাহ তাআলা এখানে এই খেদমতে আল্লাহ নিয়ে আসছেন, বিভিন্ন খেদমত করার তৌফিক আল্লাহ তাআলা দান করছেন। হ্যাঁ, তো এই জন্যে আপনাদেরকেও বলি যে এটা বড় পাতেও, ওস্তাদ বাবা বাবা আমার দোয়া আর ওস্তাদের দোয়া, এটা বড় পাতেও, আপনারা এটা সংগ্রহ করবেন, সম্পর্ক রাখবেন। আমি আর কথা লম্বা করছি।